অনেকেই মনে করে যে বড় বড় অ্যামাউন্ট দান করলেই মনে হয় দান সদকা হয়ে যায়। সো যেহেতু আমি গরিব মানুষ, আমার সেরকম অর্থবিত্ত নেই, তাহলে আমার ওই কাজটা আমার জন্য নয়। ওটা যারা ধনী আছে, টাকা পয়সা আছে, সহায় সম্পদ আছে, তাদের কাজ। বিষয়টি কিন্তু এমন নয়। দান সদকা এটা সবসময় অর্থ দিয়ে হয় না, কখনো কখনো আপনার সময় দিয়েও দান সদকা হয়, কখনো কখনো আপনার বুদ্ধি দিয়েও সদকা হয়ে থাকে। আল্লাহ রসুল বলেছেন যে ওয়াজহুকা ফি আকিকা, অর্থাৎ আপনার মুসলিম ভাইয়ের সামনে একটা হাসি মুখে কথা বলা লাকা সদাকা, এটাও হচ্ছে তোমার জন্য একটা সদকা। এজন্য সবসময় দান সদকা অর্থ দিয়েই হয়, এটা জরুরি নয়। তো আমরা যখন আমাদের মুসলিম ভাইয়ের সামনে হাসি মুখে কথা বলি, সুন্দর করে অভিবাদন জানাই, সুন্দর করে কুশল বিনিময় করি, সেটাও কিন্তু সদকা হয়ে যায়। আবার আর অন্য হাদিসে এসেছে কুল্লু মারুফিন সদাকা, প্রতিটা ভালো কাজে সদকা। আপনি সওয়াবের নিয়তে যে কোনো ভালো কাজ যদি আঞ্জাম দেন, করে থাকেন, সেটাও কিন্তু সদকা হয়ে যায়।